أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه أجمعين. আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে আজকের এই জগন্নাথপুর ইউনিয়নের একটি ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, হিন্দু সম্প্রদায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন ধর্মের সম্মানিত ভাই এবং বোনেরা, মুসলমান ভাই এবং বোনদের জন্য আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সনাতন ধর্মের অধিকারী ভাই এবং বোনদের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আমার হৃদয় থেকে ভালোবাসা। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা এই জায়গায় যারা উপস্থিত হয়েছি সবাই আমরা জন্মগত সূত্রে এই এলাকার মানুষ, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। কেউ বলে যে বাংলাদেশে 85% মুসলমান, হিন্দুরা এখানে 10 বা 12%, এই মিলিয়ে একটা ডিভাইডেশন তৈরি করার চেষ্টা করে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তার সংখ্যায় কম, তাদেরকে বলে সংখ্যালঘু। আর মুসলমানরা যেহেতু সংখ্যায় বেশি, তাদেরকে বলে যে তারা হলো সংখ্যাগুরু। এইভাবে সংখ্যালঘু সংখ্যাগুরু এই ধরনের একটা পার্থক্য তৈরি করে এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের ভাই এবং বোনদেরকে নানাভাবে বঞ্চিত করা হয়েছে। আমরা স্পষ্ট করে বলছি, কে কত পার্সেন্ট মানুষ এই বাংলাদেশে আছে এটার ভিত্তিতে নয়, আমরা জন্মগত সূত্রে এই বাংলাদেশের নাগরিক। আমরা কাউকে সংখ্যালঘু কাউকে সংখ্যাগরিষ্ঠ বলতে চাই না। আমরা সবাই বাংলাদেশের নাগরিক। আমরা নাগরিক হিসেবে এই বাংলাদেশ রাষ্ট্রের কাছ থেকে সমান অধিকার পেতে চাই, সমান অধিকার নিশ্চিত করতে চাই। এটি হলো বাংলাদেশ জামাত ইসলামী। জামাত ইসলামী সবার অধিকার নিশ্চিত করতে চায়, কেউ সংখ্যালঘু কেউ সংখ্যাগরিষ্ঠ এই শব্দ জামাত ইসলামী উচ্চারণ করতে চায় না। দ্বিতীয় কথা যে বলতে চাই, আমাদের নেতৃবৃন্দ বলেছেন, দেখুন যে মসজিদগুলো পাহারা দেওয়ার জন্য কোনো মানুষ লাগে না, কিন্তু মন্দির পাহারা দেওয়ার জন্য কেন আমাদের পাহারা দেওয়া লাগবে? কেন এই পরিবেশ তৈরি হলো? কারা এই পরিবেশ তৈরি করলো? এটা কি জামাত ইসলাম তৈরি করেছে? এক শ্রেণীর অসাধু রাজনীতিবিদ যারা এটাকে নিয়ে খেলতে চায়, এটা নিয়ে রাজনীতি করতে চায়, তারাই সব সময় এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ধর্মীয় উপাসনাগুলোর উপর আঘাত করে একটা সম্প্রীতির বন্ধন তারা সবসময় বিনষ্ট করে এসেছে। আর এর দায়ভার চাপিয়ে দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামীর উপরে।
আমি আপনাদেরকে বলতে চাই, আপনাকে কেউ কি একটু বলবেন যে জামাত ইসলামীর কোন কর্মী কোন কালে স্বাধীনতার 54 বছরে আপনারা শুনতে পেয়েছেন বা আপনার পাশের কোনো মন্দির অথবা পাশের গ্রামের কোনো মন্দির জামাত ইসলামীর কোনো কর্মী ভেঙেছে? শুনেছেন ভাই? আপনাদের কোনো জমি জামাত ইসলামের কোনো কর্মী দখল করেছে, এই খবর আপনাদের কাছে আসছে? আপনাদের কোনো বাড়ি জামাত ইসলামের কোনো কর্মী দখল করেছে, এই খবর পেয়েছেন আপনারা? আপনাদের কাছে গিয়ে জামাত ইসলামের কোনো নেতা, কোনো কর্মী গিয়ে আপনাদের কাছে চাঁদা চাইতে গেছে, চাঁদা নিয়ে এসেছে, এ ধরনের কোনো খবর কি আপনাদের কাছে আছে? যদি দিতে পারেন তাহলে আমি দেলোয়ার কথা দিয়ে যাচ্ছি, তার সর্বোচ্চ শাস্তি আমরা দলীয়ভাবে নিশ্চিত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী চাঁদাবাজিতে বিশ্বাস করে না, টেন্ডারবাজিতে বিশ্বাস করে না, দখলবাজিতে বিশ্বাস করে না, বৈষম্য বিশ্বাস করে না। জামাত ইসলামী বিশ্বাস করে সুষম বন্টন, সবার সমান অধিকার নিশ্চিত করাটাই হলো আমাদের কাজ। সম্প্রীতির বন্ধন, সম্প্রীতির বাংলাদেশ, সম্প্রীতির সমাজ, সম্প্রীতির ঠাকুরগাঁও প্রতিষ্ঠিত করাই হলো জামাত ইসলামীর লক্ষ্য এবং উদ্দেশ্য। আপনারা কি সেই কাজে আমাদেরকে সহযোগিতা করবেন? দেখুন, জামাত ইসলামী তো কোনো অন্যায়, কোনো খারাপ কাজ কখনো অমুসলিম বা হিন্দু সম্প্রদায়ের ভাইদের করেনি, বরঞ্চ আমরা সব সময় আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আপনাদের বিপদ মুসিবতে শুধুমাত্র ধর্মীয় বিবেচনায় নয়, আপনারা বাংলাদেশের একজন নাগরিক, আপনারা আমাদের প্রতিবেশী, আপনার ঠাকুরগাঁর একজন বাসিন্দা, এই হিসেবে সব সময় আপনাদের বিপদ মুসিবতে আমরা ছুটে যাওয়ার চেষ্টা করেছি। দেখুন, পঞ্চগড়ে যখন আপনাদের সম্প্রদায়ের একটা ধর্মীয় উপাসনা, মানে ধর্মীয় অনুষ্ঠানে যাওয়ার কেন্দ্র করে নৌকাডুবির ঘটনাটা যখন ঘটলো, প্রায় 80 জনের অধিক মানুষ যখন সেখানে প্রাণ দিল, বলুন তো ওইখানে লোকাল রাজনীতিবিদ ছিলেন না? বিভিন্ন রাজনৈতিক দলের লোক ছিলেন না সেখানে? জনপ্রতিনিধিরা ছিল না? কেউ এগিয়ে এসেছিল? কেউ এগিয়ে আসে নাই। আমাদের আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির সেই ঢাকা থেকে ছুটে আসলেন পঞ্চগড়ে। তাকে অনেক মানুষ তাকে নিষেধ করেছিল যে না, আপনি এই সময় আমির জামাত যাবেন না, কারণ দেশের পরিস্থিতি খুবই খারাপ, আপনি গেলেই আপনাকে গ্রেপ্তার করবে, আর আপনার সাথে যারা যাবে তাদেরকেও গ্রেপ্তার করবে, সুতরাং আপনি যাবেন না। আমাদের আমিরে জামাত কি সেটি শুনেছিলেন? তিনি স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছিলেন, আমি পঞ্চগড়ে যাব, ওই বিপদগ্রস্ত আমার ভাই বোনদের পাশে আমি দাঁড়াতে চাই। এই কাজটি করতে গিয়ে কেউ যদি আমাকে গ্রেপ্তার করে, আমি গ্রেপ্তার হওয়ার জন্য রাজি আছি, আমি জেলখানা যাওয়ার জন্য রাজি আছি, কিন্তু এই মানবতার কাছ থেকে কেউ আমাকে বিরত রাখতে পারবে না। আমির জামাত এসেছেন।
আপনাদের ধর্মের ওই ক্ষতিগ্রস্ত ফ্যামিলিগুলোকে নিয়ে তিনি বসেছেন, তাদের জন্য আর্থিক সহযোগিতা দিয়েছেন। এবং দুইটা বাচ্চা ছিল যারা এতিম হয়ে গিয়েছিল, তাদের দায়িত্ব তিনি বলেছিলেন এই দুইটা বাচ্চা যতক্ষণ পর্যন্ত পড়ালেখা শেষ করবে না, যতক্ষণ পর্যন্ত তারা চাকরি বাকরি করে নিজেরা স্বাবলম্বী হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত এই দুইটা বাচ্চার দায়িত্ব আমরা গ্রহণ করলাম। এখন পর্যন্ত সেই দুইটা বাচ্চার দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামী পালন করছে। এটার নাম হলো জামাত ইসলামী। জামাত ইসলামী কারো সম্পদ দখল করে না, বরঞ্চ তার বিপদ মুসিবতে জামাত ইসলামী সবসময় দাঁড়ায়। এই ধরনের সমাজ রাষ্ট্র কায়েম করতে চায় সর্বত্র বাংলাদেশ জামাত ইসলামী। সম্মানিত ভাই এবং বোনেরা, দেখুন, আমরা এই অঞ্চলের মানুষ অধিকাংশই কৃষক, তাই না? আমরা কৃষিকাজ করে আমরা জীবন নির্বাহ করি, কিন্তু এই কৃষকরা কৃষিকাজ করে যে উৎপাদিত ফসল যখন বিক্রি করতে চায়, উৎপাদন করতে অনেক খরচ তাকে করতে হয়, উৎপাদিত খরচ বেশি, উৎপাদন খরচ বেশি, কিন্তু এটা যখন বিক্রি করতে চায় তখন কি সেই দাম তারা পায়? দাম পায় না, যার কারণে কৃষকরা সর্বশান্ত হয়ে যাচ্ছে। এই যে আমি ইদানিং শুনতেছি অনেক কৃষকরা এসে বলতেছে সার পাচ্ছে না, অথচ সরকারের পক্ষ থেকে প্রচুর সার কম মূল্যে বিতরণ করার ঘোষণা দিয়েছে এবং সেই সার কিন্তু আসতেছে, এই ঠাকুরগাঁও এসেছে। যারা এই দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তাদের হাতে এসেছে, এই সার কোথায় চলে যাচ্ছে আপনারা আমরা জানি না। এক শ্রেণীর অসাধু রাজনীতিবিদ যারা এই সারগুলো লুণ্ঠন করে তারা নিজেদের কাজে ব্যবহার করছে, কিন্তু যারা পাওয়ার কথা তারা পাচ্ছে না। কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে প্রণোদনা হিসেবে প্রচুর পরিমাণে বীজ বিনামূল্যে বরাদ্দ হচ্ছে। সেই বীজগুলোকে আপনারা পান বিনামূল্যে? কেউ পায় না। তারা কারা পায়? কাদের কাছে চলে যাচ্ছে এগুলো? কেউ জানেই না এগুলো আসতেছে, ঠিকই কিন্তু বরাদ্দ হচ্ছে। এক শ্রেণীর অসাধু মানুষ নেতৃত্বে যারা আছেন, যারা রাজনীতিবিদ, তারা এগুলো সব লুটপাট করে খেয়ে ফেলতেছে। আমরা চাই এই লুটপাটের রাজনীতি চিরতরে বন্ধ হয়ে যাক, মানুষের অধিকার মানুষ ফিরে পাক, রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের জন্য যা বরাদ্দ আসবে, যার জন্য যেটা বরাদ্দ আসবে সেটি সকল মানুষ পেয়ে যাক, এটা নিশ্চিত করতে চায় বাংলাদেশ জামাত ইসলামী। সম্মানিত ভাইরা আমার, আজকে খুব কষ্ট হয়, দুঃখ হয় যে সামান্য 10 কেজি চাল ভিজিএফ কার্ডের মাধ্যমে একজন গরিব মানুষ পায়, সেই ভিজিএফ কার্ডের চাল পর্যন্ত চুরি হয়ে যাচ্ছে, লুটতরাজ হয়ে যাচ্ছে। হচ্ছে না ভাই? দেখেছেন ট্রাকে করে এগুলো নিয়ে চলে যাচ্ছে না ইউনিয়ন পরিষদ থেকে, সার চুরি হয়ে যাচ্ছে।
এই যে আমরা আপনারা মিলিয়ে কিছু মানুষকে নির্বাচিত করে আমরা আমাদের দায়িত্ব দিয়েছি তাদের হাতে, তারাই আমাদেরকে ঠকাচ্ছে, আমাদেরকে বঞ্চিত করছে, আমাদেরকে তারা এগুলো থেকে এগুলো লুটপাট করে খেয়ে ফেলছে। আজকে যদি আমরা ভালো মানুষ বসাতে পারতাম, আজকে যদি সৎ মানুষ বসাতে পারতাম, তাহলে এই ধরনের লুটতরাজ সব সর্বত্র চলতো না। এজন্য আমি বলি, যারা 10 কেজি চালের লোভ সামলাইতে পারে না, যারা এক বস্তা সারের লোভ সামলাইতে পারে না, তাদের হাতে যদি পুরো বাংলাদেশের দায়িত্ব যদি আমরা তাদের হাতে তুলে দেই, তাহলে এই বাংলাদেশের সম্পদগুলো কি তাদের হাতে নিরাপদ থাকবে?
না।
সুতরাং এমন কোন দলের হাতে, এমন কোন ব্যক্তির হাতে রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া যাবে না, রাষ্ট্রের এই সম্পদগুলো তুলে দেওয়া যাবে না যাদের হাতে এই সম্পদ নিরাপদ নয়। আমরা এমন ব্যক্তির হাতে, এমন দলের হাতে আগামীর বাংলাদেশ তুলে দিতে চাই যারা আমাদের অধিকার নিয়ে কথা বলবে, যারা আমাদের অধিকার ফিরিয়ে দেবে, যারা আমাদের অধিকার নিশ্চিত করবে, হকদারের হক যারা পৌঁছে দেবে ঘরে ঘরে গিয়ে, এমন ব্যক্তি এবং দলের কাছেই আগামী দিনের আমরা রাষ্ট্র ক্ষমতা প্রদান করতে চাই। আপনারা রাজি আছেন? সম্মানিত ভাইয়ের আমার, এই যে আমরা অনেক এখানে ভাই এবং বোনেরা আছি, আমার এই ঠাকুরগাঁর অধিকাংশ মানুষ অর্থনৈতিক দিক থেকে দুর্বল। তারা টাকা পয়সা খরচ করে ভালো ট্রিটমেন্ট নেওয়ার জন্য ওই ঢাকা, রংপুর, চট্টগ্রামে যেতে পারে না, তারা সর্বত্র এই সদর হাসপাতালে যায়। দেখুন তো, আমাদের এই ঠাকুরগাঁয়ে প্রায় 17 লক্ষ মানুষের বসবাস। এই 17 লক্ষ মানুষের জন্য মাত্র একটা সদর হাসপাতাল, সেখানে মাত্র 250 বেড আছে, সেখানে নাই কোনো আধুনিক চিকিৎসা, এখানে এমআরআই মেশিন নাই, এখানে সিটি স্ক্যান মেশিন নাই, এখানে আইসিইউ নেই, এখানে এনআইসিইউ নেই। যখন এটার প্রয়োজন হয় বলে রংপুরে চলে যাও, তোমরা ঢাকায় চলে যাও। আমার এই এলাকার বহু মানুষ আর্থিক সংকটের কারণে ঢাকায় যেতে পারে না, রংপুরে যেতে পারে না, বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। ঠিক না ঠিক ভাই? আজকে যদি ঠাকুরগাঁয় একটা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল যদি প্রতিষ্ঠিত করা যেত, এখানকার এই সিট সংখ্যা বাড়িয়ে যদি 500 শয্যা বিশিষ্ট করা হতো, এখানে যদি এমআরআই, সিটি স্ক্যান সহ যাবতীয় ট্রিটমেন্টের ব্যবস্থা যদি এখানে করা হতো, তাহলে আমার এই ঠাকুরগাঁর মানুষগুলো কম খরচে এখানে চিকিৎসা নিতে পারতো না, বিনা চিকিৎসা কেউ মারা যেত। কিন্তু আমাদের এই ঠাকুরগাঁর যারা রাজনীতিবিদ ছিল, যাদেরকে আমরা এমপি বানিয়েছিলাম, যারা একটা সময় মন্ত্রী হয়েছিল, তারা কি এই কাজগুলো করেছে ভাই? করেছে? করেনি। তারা করবে না। তারা নিজেদের জন্য রাজনীতি করে, তারা তাদের দলের জন্য রাজনীতি করে, মানুষের জন্য তারা রাজনীতি করে না।
আমরা বাংলাদেশ জামাত ইসলামি, আমরা ব্যক্তির জন্য রাজনীতি করি না, আমরা দলের জন্য রাজনীতি করি না, আমরা মানবতার সেবার রাজনীতি আমরা করি। যেখানেই দুর্ভোগ, যেখানেই কষ্ট, যেখানেই বঞ্চিত মানুষ, সেখানেই জামাত ইসলামি ছুটে গিয়ে এই বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে চায় বাংলাদেশ জামাত ইসলামি। সম্মানিত ভাই আমার, দেখুন আজকে ঠাকুরগাঁর অসংখ্য বেকার যুবকরা, এই আপনাদের যারা এখানে এসেছেন তাদের সন্তানরাও আজকে বেকার হয়ে বেকারত্বের অভিশাপ নিয়ে সমাজের কাছে, পরিবারের কাছে আজকে বোঝা হয়ে গেছে। অথচ এই যুবকরা হতে পারতো আমাদের সম্পদ। এই যুবকদেরকে কাজে লাগানো হচ্ছে না, তাদের কর্মসংস্থানের কোনো উদ্যোগ এই ঠাকুরগাঁয়ে নেই। আমরা আলু উৎপাদন করি, প্রচুর আলু উৎপাদন করি, অল্প টাকায় আলু বিক্রি করে দেয়, এই আলু চলে যায় ওই ঢাকা, চট্টগ্রাম, সিলেটে গিয়ে এখানে আলু প্রসেসিং হয়, এখানে ইন্ডাস্ট্রি আছে, সেখানে ইন্ডাস্ট্রি প্রসেসিং হয়ে সেখানে উৎপাদিত আবার চিপস, নানা ধরনের মূল্যবান খাদ্য সামগ্রী তৈরি হয়, ওগুলো আবার আমার ঠাকুরগাঁয়ে এসে বেশি দামে বিক্রি করে আমার কাছে। আশ্চর্যজনক। আমরা ভুট্টা উৎপাদন করি, এই ভুট্টা চলে যায় ঢাকা, সেখানে আবার ভুট্টা দিয়ে নানা ধরনের খাদ্য সামগ্রী তৈরি করে উচ্চ দামে আবার ঠাকুরগাঁয়ে বিক্রি করে। আমরা ভুট্টার দাম পাই না, আর কিনতে হয় বেশি দামে খাদ্য সামগ্রী। আজকে যদি ঠাকুরগাঁয়ে যদি আমাদের ইন্ডাস্ট্রি হতো, আমার ভুট্টা প্রসেসিং ইন্ডাস্ট্রি হতো, আলু প্রসেসিং এর ইন্ডাস্ট্রি হতো, এখানে আম প্রসেসিং এর ইন্ডাস্ট্রি যদি তৈরি হতো, তাহলে একদিকে যেভাবে আমার এই উৎপাদিত ফসলের মূল্য আমরা পেতাম, আমার কৃষকরা পেত, আর এই ইন্ডাস্ট্রির সাথে অসংখ্য বেকার যুবক ভাই বোনেরা এখানে চাকরি পেত, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হতো। কিন্তু স্বাধীনতার 54 বছরে যারা নির্বাচিত ছিলেন কেউ এই উদ্যোগ গ্রহণ করে নাই। আজকে আমি এসে যখন এই কথাগুলো বলছি, আমি যখন বলছি ভাই ঠাকুরগাঁও আমাদের বিমানবন্দর লাগবে, এক শ্রেণীর রাজনীতিবিদ আমাকে বলতেছেন, বলছে বিমানবন্দর কি হবে ভাই, ঠাকুরগাঁও মানুষ বিমানে চড়ার মতো টাকা নাই, ঠাকুরগাঁও বিমানবন্দর নাকি চলবে না। আমি বললাম যে আমার ঠাকুরগাঁর ভাই বোনদের বিমানে চড়ার টাকা আছে কি নেই এটার দিকে আপনার তাকানোর দরকার নেই। যে কয়জন ভাই সামর্থ্য আছে তারা উঠবে, কিন্তু আমার বড় প্রয়োজন হলো ওই ঢাকায়, চট্টগ্রামে, সিলেটে এবং দেশের বাইরে যে বড় বড় ব্যবসায়ীরা আছেন, যাদের টাকা আছে, যাদের সম্পদ আছে, তাদেরকে আমি ঠাকুরগাঁয়ে আনতে চাই, তাদেরকে ঠাকুরগাঁয়ে দেখাতে চাই। এই ঠাকুরগাঁয়ে অনেক সম্পদ রয়েছে, তোমরা ইন্ডাস্ট্রি করে তোলো, তোমরা শিল্প কলকারখানা এখানে গড়ে তোলো, তোমরাই লাভবান হবে। আমি এজন্যই বিমানবন্দর চাই। তারা কি এই কোটিপতি মানুষগুলো, বিলিয়ন বিলিয়ন ডলারের মানুষগুলো আপনার ওই মানে নামির গাড়িতে করে 16 ঘন্টা পাড়ি দিয়ে ঠাকুরে আসবে ভাই? আসবে তারা? তারা আসবে না। তাদেরকে আনার জন্য ব্যবস্থা করতে হবে, ভালো যোগাযোগ ব্যবস্থা তৈরি করতে হবে। বিমানে তারা যদি আসতে পারে সহজে আসবে, আসলে ঠাকুরকে ঘুরে ঘুরে তারা দেখবে কি আছে ঠাকুরগাঁয়। যখন এখানে দেখবে ভুট্টার উৎপাদন প্রচুর, আমের উৎপাদন প্রচুর, আলু উৎপাদন প্রচুর, সুতরাং এই সকল ফসলকে প্রসেসিং করার জন্য তারা এখানে ইন্ডাস্ট্রি গড়ে তুলবে। আমার এই জেলার কৃষকরা উপকৃত হবে, উচ্চ দামে তারা এই ফসল বিক্রি করতে পারবে। আর আমার এই ঠাকুরগাঁর অসংখ্য বেকার যুবক ভাই বোনেরা এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। ভাই, আপনারা কি সেটি চান? এই জন্যই আপনার স্বপ্ন দেখছি এই ধরনের ঠাকুরগাঁ, যেখানে বেকারত্ব মুক্ত ঠাকুরগাঁ তৈরি হবে। আমার যুবকরা আমার পরিবারের কাছে তারা অভিশাপ হবে না, তারা বোঝা হবে না, তারা আমাদের কাছে সম্পদ হবে, তারা আমাদের জন্য পরিবারের জন্য সম্পদ হবে, ঠাকুরগাঁর জন্য তারা সম্পদে পরিণত হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, এখানে অমুসলিম ভাইরা আছেন, সবসময় একটা শ্রেণীর অসাধু রাজনীতিবিদরা আপনাদের সাথে আমাদের একটা দূরত্ব তৈরি করে রেখেছে। সবসময় বলে জামাত ইসলামি ক্ষমতায় আসলে নাকি এদেশে হিন্দুরা নাকি থাকবে না, তাদের মন্দির থাকবে না, তাদেরকে নাকি সব ইন্ডিয়ায় পাঠিয়ে দেওয়া হবে। ভাইরা আমার, 5ই আগস্টের পরে এই মন্দিরগুলো কে পাহারা দিয়েছে? অনেক হিন্দু পরিবার যাদেরকে আমরা মনে করেছিলাম, আশঙ্কা ফিল করেছিলাম, যদিও আমি আগেই বলেছি আমরা কোনো একজন মুসলমানের ঘর যেভাবে পাহারা দিতে হয় না, একজন হিন্দুর ঘর যেন পাহারা দিতে না লাগে, এই ধরনের পরিবেশ তৈরি করতে হবে, এটাই আমরা চাই। তারপরও আমরা যখন আশঙ্কা ফিল করেছিলাম, আমরা পাহারা দেইনি ভাই। তাহলে আমরা যখন হিন্দুদের ঘর পাহারা দেই, হিন্দুদের ধর্মীয় উপাসনাগুলো পাহারা দেই, তখন বলে আমরা ক্ষমতায় আসলে তারা থাকতে পারবে না। অথচ বিগত 16-17 বছর, 54 বছরের ইতিহাস বলছে জামাত ইসলামি সবচেয়ে বেশি হিন্দু সহ অন্যান্য ধর্মের মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে জামাত ইসলামি সবচেয়ে বেশি। আর কোন রাজনীতিবিদরা, আর কোন রাজনৈতিক দলের নেতারা এত বেশি আপনাদের পাশে দাঁড়ায় নাই, বরঞ্চ আপনাদেরকে ঠকিয়েছে। এই আপনাদের ভোট নিয়ে যারা রাজনীতি করেছিল এতদিন, মনে করতো নৌকায় হলো তাদের মানে ভোট ব্যাংক হলো আপনাদেরকে বানিয়েছিল, আপনাদের ভোট নিয়ে তারা এমপি নির্বাচিত হয়, পরবর্তীতে আপনাদের উপরে সবচেয়ে বেশি তারা জুলুম চালায়, আপনাদের ঘর বাড়ি দখল করেছে। ভাই, ওই যে আমি বালিয়াডাঙ্গিতে দেখেছি বহু একর জমি, হাজার হাজার একর জমি সেখানে দখল করে ফেলেছে হিন্দু ভাইদের। কারা দখল করেছিল? জামাত ইসলামী। ওই আওয়ামী লীগ থেকে নির্বাচিত যিনি এমপি ছিলেন তিনি এগুলো দখল করেছিল। সুতরাং আপনাদের ভোট নিয়ে আপনাদেরই ঠকাচ্ছে তারা। সুতরাং এবার আপনারা আর বঞ্চিত হবেন না, এবার আর কখনো আপনারা ঠকবেন না। জায়গা মতো সঠিক জায়গায় আপনাদের মূল্যবান ভোটটা আপনারা প্রদান করবেন। আমরা এক সময় নাঙ্গল দিয়ে হাল চাষ করেছি, কি করি নাই ভাই? সেখানে আমরা ধান বুনেছি, ধান হয়েছে, নৌকাতে করে সেই ধান বাসায় এনেছি, সেই ধান মাড়াই করেছি। এবার ধান বিক্রি করবেন না? বিক্রি করবেন? বিক্রি করার জন্য কি প্রয়োজন ভাই? দাঁড়িপাল্লা প্রয়োজন আছে? ধান না মাপলে বিক্রি হবে? যদি সঠিক দাঁড়িপাল্লা যদি না খুঁজে নেন, দাঁড়িপাল্লা আপনি যদি নিজেই যদি বাড়িতে দাঁড়িপাল্লা দিয়ে ধান মেপে যদি বাজারে না নিয়ে যান, তাহলে আপনাকে ঠকাবে না? এই জন্য ঘরে ঘরে এবার কি প্রয়োজন?
দাঁড়িপাল্লার প্রয়োজন ঘরে ঘরে। এই ঘরে ঘরে যদি দাঁড়িপাল্লা করতে পারেন তাহলে আপনি ঠকবেন না ইনশাআল্লাহ। আগামী দিনে এই জন্য নাঙ্গল দেখেছি, নৌকা দেখেছি, ধানের শীষ দেখেছি, এবার আমরা দাঁড়িপাল্লা দিয়ে ধান বিক্রি করে এইবার বাজারে বিক্রি করতে চাই, আমরা স্বাবলম্বী হতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমার বোনেরা এসেছিলেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য দোয়া করি। এই বোনদের নিরাপত্তা হলো ইসলামের মধ্যে, আমাদের এই হিন্দু ভাইদের নিরাপত্তা ইসলামের মধ্যে। ইসলাম হলো সবচেয়ে বেশি সকল ধর্মের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। আমাদের প্রিয় নবী, প্রিয় রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার উম্মতদেরকে তিনি হুঁশিয়ারি করেছেন, সতর্কতা বাণী শুনিয়েছেন, কেউ যদি কোনো অমুসলিম সম্প্রদায় কোনো মানুষের উপর অত্যাচার করে, নির্যাতন চালায়, তাহলে কিয়ামতের দিন তিনি তার বিরুদ্ধে সাক্ষী দেবেন। তার মানে তিনি আমাদেরকে বলেছেন, কোন অমুসলিম, কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টানদের উপর অত্যাচার করা যাবে না, তাদের সম্পদ লুণ্ঠন করা যাবে না, তাদেরকে বঞ্চিত করা যাবে না। সবার সমান অধিকার রয়েছে, সবাইকে তার অধিকার দিক ফিরে দিতে হবে। আসুন সবাই মিলে আমরা একটি সুন্দর ঠাকুরগাঁ তৈরি করি, নিরাপদ ঠাকুরগাঁ তৈরি করি, বৈষম্যহীন ঠাকুরগাঁ তৈরি করি। আমরা চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত। অনেক ভাইরা আজকে এক বছরে নাভিশ্বাস উঠে গেছে। আপনি বলছেন আল্লাহ আরো যদি এক বছর এইভাবে থাকতে হয় তাহলে কি হবে, আরো যদি 5 বছর এইভাবে থাকতে হয় তাহলে তো আরো সমস্যা। সুতরাং আপনার নিরাপদ আশ্রয় খুঁজতেছেন না, বুঝতেছেন এখান থেকে আগে আমরা মুক্ত হই। এই নিরাপদ জায়গা হলো বাংলাদেশ জামাত ইসলামী। ইনশাআল্লাহ যদি জামাত ইসলামী বিজয়ী হয়, আগামী দিনে আপনাদের নিরাপত্তা সবচেয়ে বেশি নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আসুন সবাই মিলে সেই নিরাপদ ঠাকুরগাঁ গড়ার প্রত্যয়ে আমরা কাজ করে এগিয়ে যাই। আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ বিজয়ী ময়দানে। সবাইকে ধন্যবাদ।